বাংলাদেশে ছাত্র জনতার সফল গণঅভ্যুত্থানে স্বৈরাচারী হাসিনার পতনে খেলাফত মজলিস যুক্তরাজ্য সাউথ শাখার উদ্যোগে শুকরানা সমাবেশ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পূর্ব লন্ডনের ফোর স্কয়ার মসজিদ হলে অনুষ্ঠিত মাহফিলে সভাপতিত্ব করেন মাওলানা সাদিকুর রহমান। মাওলানা আব্দুল করিমের পরিচালনায় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের নায়েবে আমির অধ্যাপক আব্দুল কাদির সালেহ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাওলানা শওকত আলী, আব্দুর রহমান আল মাদানী, মাওলানা সৈয়দ তামিম আহমেদ, ফিরোজ মাহবুব কামাল, মুফতি হাসান নুরি চৌধুরী, এমদাদুর রহমান আল মাদানী, সাংবাদিক আবু সুফিয়ান চৌধুরী, আব্দুল করিম উবায়েদ, মাহবুবুর রহমান তালুকদার, শেখ মুস্তাক আহমেদ, হাফেজ কামরুল হাসান খান, মাওলানা আতাউর রহমান, শেখ মুস্তাক আহমেদ, মাওলানা আব্দুল আহাদ, মাওলানা নুফায়েস আহমেদ বরকতপুরী সহ অনেকে। সভায় বক্তারা বলেন, বাংলাদেশে আমরা বৈষম্য চাই না। কিছু কুচক্রী মহল দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়। এই সমস্ত কুচক্রী মহলের ব্যাপারে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। কোটা সংস্কার থেকে সরকার পতনের আন্দোলনকে ঘিরে নিরীহ মানুষ ও ছাত্র জনতা হত্যাকাণ্ডে নির্দেশ ও প্রত্যক্ষভাবে জড়িত থাকার দায়ে শেখ হাসিনা ও তার সহযোগীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে।